মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। আজ বৈকালিক ক্লাবের উদ্দেশ্যে 25শে বৈশাখে আমরা গান, কবিতা ও গল্পে মেতে উঠেছি।
আরো আলো, আরো আলো, এই নয়নে ঢালো, সুরে সুরে বাঁশি পুরে, তুমি আরো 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 দাও প্রাণ, মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে দিশা করিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আরো প্রেমে আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে, সুধাসারে আপনারে তুমি আরো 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 দাও প্রাণ, মোরে আরো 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 দাও প্রাণ।
1868 বঙ্গাব্দের 25শে বৈশাখ জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করেন, এক শুভ ক্ষণে রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করেন।
আমি শুধু শুধু গেলাম, আমার ছেলে স্কুটি নিয়ে আসছে, আমাকে বললো তো তুমি বসবি, স্কুটি নিয়ে আসবি।
পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ, মাতার নাম সারদা দেবী।
চাটা দিতে
অল্প বয়সে তিনি মাকে হারিয়েছিলেন এবং অল্প বয়সে যখন শিক্ষা শুরু হয়, প্রথমে সেমিনারি স্কুলে, তারপর নর্মাল স্কুলে, সেমিনারি ওরিয়েন্টাল স্কুলে, নর্মাল স্কুলে, পরপর ভর্তি। কখনোই তিনি ওপেন চার দেয়ালের গণ্ডির মধ্যে আবদ্ধ থেকে উনি ওতে সন্তুষ্ট ছিলেন না। সেই জন্য কড়া পহরায় শিক্ষক নিযুক্ত করে তার শিক্ষার ব্যবস্থা করা হতো। অল্প বয়স থেকে রবীন্দ্রনাথের কবিতা, কাব্য রচনা ইত্যাদির দিকে মন যায়।
করতে বলেছে তোমাকে?
মাত্র 13 বছর বয়সে তত্ত্ববোধিনী কবিতা পত্রিকায় তার অভিলাষ বলে একটি কবিতা বের হয় এবং এরপরে আরও দুটি বেরিয়েছিল, একটা বঙ্গদর্শনের ভারতভূমি, আর একটা হচ্ছে
আমাকে হাওয়াটা ছাড়া আর ভালো লাগছে দেখতে।
তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
অসংখ্য রন্ধ্রর মাঝে মহানন্দময় লক্ষ্য মুক্তিস্বর। এই বসুধার নিত্যতার পাত্রখানি ভরি বারংবার তোমার অঙ্গে ঢালি দিলে অবিরত নানা বর্ণ বর্ণময়। প্রদীপের মতো সমস্ত সংসার মোর লক্ষ বর্তিকায় জ্বালায় তুলবে আলো তোমার শিখায় তোমার মন্দির। ইন্দ্রিয়ের দ্বার রুদ্ধ যোগাসন সে নয় আমার। যে কিছু আনন্দ আছে দৃশ্যে, গন্ধে, গানে, তোমার আনন্দ রবে তার মাঝখানে। তুমি মোর প্রভু মোর পৃথিবী জুড়িয়া প্রেমময় প্রকৃতিকে রূপ দেখিয়ে আমি তাকে আমার সেই শ্রদ্ধা এবং নমস্কার।
আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা নিশীথ বেলা।
দেখা কারবার জন্মের প্রথম শুভ তোমার প্রকাশ ফুলের কাকলি উদ্ঘাটন সূর্যের মতো দেখা কারবার জন্মের প্রথম শুভক্ষণ দীপ্ততার বক্ষ বেদী আপনারে কর ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, চিরনূতনের দিল ডাক পঁচিশে বৈশাখ নূতন দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ। গেছে বেঁকে গেছে বেঁকে আমারে পথ, আমার ফুলে।
আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনে উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে।
আমার পরাণ যাহা চায়, তুমি সুখ যদি নাহি যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো আমার পরাণ।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। এসো এসো কার হয়ে মোর হৃদয় মাঝারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানে ওপারে। তোমার সাথে গানের খেলা দূরের খেলা যে, বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে। কবে নিয়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি, কবে নিয়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি। আনন্দময় নীরব রাতের নিবিড় আঁধারে আছো তুমি আমার গানের পারে।
খুব সুন্দর ভিডিও হয়েছে।
না।
জানি নে হে, তবু মন তোমাতে ধায়। তোমারে জানি নে হে, তবু মন তোমাতে ধায়। তোমারে না জেনে বিশ্ব তোমারে না জেনে বিশ্ব তবু তোমাতে বিরাম পায়, তোমারে জানি হে তবু মন তোমাতে যায়। অসীম।
মথুরাপুরীর প্রাচীর তলে একদা ছিলেন সুপ্ত। নগরীর দীপ নিবেছে পবনে, দুয়ার রুদ্ধ পৌর ভবনে। নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত। তাহার নূপুর সিঞ্চিত পদ সহসা বাজিল বক্ষে। সন্ন্যাসীবর চমকি জাগিল, স্বপ্ন জরিমা পলকে ভাঙিল। রূঢ় দীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে। নগরীর নটী চলে অভিসারে যৌবনে মদমত্তা। অঙ্গে আঁচল সুনীল বরণ, রুনু ঝুনু রবে বাজে আবরণ। সন্ন্যাসীর গায়ে পড়িতে চরণ আনিল বাসব দত্তা। প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌর কান্তি। সৌম্য সহসা তরুণ বয়ান, করুণা কিরণে বিকচ নয়ান। শুধু ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি। কহিল রমণী ললিত কণ্ঠে, নয়নে জড়িত লজ্জা, ক্ষমা কর মোরে কুমার কিশোর, দয়া করো যদি গৃহে চলো মোর। এ ধরণী তল কঠিন কঠোর, এ নহে তোমার শয্যা। সন্ন্যাসী কহে করুণ বচনে ওই লাবণ্য কুঞ্জে, এখনো আমার সময় হয়নি, বৃথা চলেছ যাও তুমি ধনী। সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে। সহসা ঝঞ্ঝা তড়িৎ শিখায় মেলিল বিপুল আস্য। রমণী কাঁপিয়া উঠিল তরাসে, প্রলয় শঙ্খ বাজিল বাতাসে, আকাশে বজ্র ঘোর।
যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া, মহাশঙ্খা জপিছে মৌন মন্থরে, দিগ দিগন্ত অবগুণ্ঠনে ডাকা, তবু বিহঙ্গ রে বিহঙ্গ মোর, এখনি অন্ধ বন্ধ করো না পাখা।
দিতে রাজি আছি সুসজ্জিত কারাগার। আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাইবা দিলাম বিলাত, নাইবা পেলাম রাজার খিলাত, যদি পরজন্মে পাইব হতে ব্রজের রাখাল বালক, তবে নিবিয়ে দেব রে সুষুপ্ত তার আলো। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশীবটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে স্নান করে শীতল কালো জলে, আমি যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশীবটের তলে।
মশা মশা ধরে যাবে।
ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে, ওরে ওই যে দধিমন্ত ধ্বনি উঠল ঘরে ঘরে, হ্যারো মাঠের পরে ধেনু চলে উড়িয়ে গোকুল রেণু, হ্যারো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দোহন করে, হ্যারো বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে।
ধরো, এটা ধরো, এটা তুমি ধরো, ক্যারি করো।
ওরে সায়ন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে, ওরে এপার ওপার আধার হলো কালিন্দির কূলে, ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরির পরে, হ্যারো কুঞ্জবনে নাচে ময়ূর পলাশখানি তুলে। ওরে সায়ন।
আজি প্রাতে সূর্যটা সফল হলো কার, কাহার অভিষেকে তরে সোনার ঘটে আলো ভরে, কাহার অভিষেকে তরে সোনার ঘটে আলো ভরে। উষা কাহার, উষা কাহার আশিস করি হলো আধার পার। আজি প্রাতে সূর্যটা সফল হলো কার।
এই না যে কোন ঘরে গো খুলে দিল দ্বার।
বনে বনে
ফুল ফুটেছে
দুলে নবীন পাতা, তার হৃদয়ের মাঝে হলো তাদের মালা গাঁথা।
বহু যুগের উপহারে বরণ করে নিল কারে, বহু যুগের উপহারে বরণ করে নিল কারে, কার জীবনে, কার জীবনে
রাখাত আজি
ঘুচায় অন্ধকার। আজি প্রাতে সূর্যটা সফল হলো কার। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার। আজি রাতে সূর্য ওঠা সফল হলো গান।
গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর, সুন্দর হলো সে। তুমি বলবে এই যে তথ্য কথা, এ কবির বাণী নয়। আমি বলবো এ সত্য, তাই এ কাব্য। এ আমার অহংকার, অহংকার সমস্ত মানুষের হয়ে।